Hello বন্ধুরা, চলে এসেছি ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে। তো দেখো, দুপুরবেলা খেতে ইচ্ছা করছিলো কিছু চটপটা জিনিস, তো ঘরে ছিল কালো জাম, আর তাই জন্য ভাবলাম একটু মাখাই করে নিই। তো দেখো, কালো জামটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তার মধ্যে নুন লঙ্কার গুঁড়ো দিয়ে কালো জামগুলোকে মেখে নিচ্ছিলাম। তো কালো জামগুলো তো অনেক দিন ধরে ছিল, তো একটু শক্ত শক্ত লাগছিলো, তো ভালো করে মেখে নিচ্ছিলাম। আর না বারবার মানে লঙ্কার গুঁড়ো দিচ্ছিলাম, মনে হচ্ছে যে কম ঝাল কম ঝাল, তো 3-4 বার মতো লঙ্কাগুলো দিয়েছি, মানে হাফ চামচ টাইপস লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ নুন দিয়েছি। তো তারপরে আমি আগেও একবার খেয়েছি, বাট মনে হলো আজকে আর একটু খাই, তো একা একা করে খেয়েছি, তো ভালোই লাগলো। তো তোমাদের কেমন লাগে কমেন্টে বলো। তারপর যে দেখো বারবার লঙ্কার গুঁড়ো দিচ্ছিলাম, তারপরে খেতে এতটা টেস্টি লাগছিল না কি বলবো, এই দিয়ে দেখো। তো তোমাদের এরকম মাখামাখি খেতে কেমন লাগে কমেন্টে বলো। বাই, ভালো লাগে লাইক।